rcb, ओ गुरु यार क्या हो गया, ओ गुरु क्या हो गया, मेरा कंचा भी खुल गया। rcb মাত্র 95 রানে 9 উইকেটের লোকসানে 14 ওভার খেলে নিজের ঘরের মাটিতে। ভাই কেকেআর যখন হেরেছিল তখন তো খুব ট্রোল করেছিলে, আজকে কে ট্রোল করবে? আজকে তো তোমরা ভাই 14 ওভার খেলতে হতো, ও তো টিম ডেভিডের দৌলতে তোমরা গিয়েছো 95 রানে। তো ভাই একটা তো rcb আজকে কি করবো বলো, যখন কেকেআর 95 এ অল আউট হয়েছিল তখন তো rcb খুব লাফাচ্ছিলে, তারা ভুলে গিয়েছিল যে 49 রানে যে ওরা অল আউট হয়ে গিয়েছিল। ভাই আজকে দেখো কি অবস্থা, নিজের ঘরের মাটিতে শুধুমাত্র 95 রানে rcb প্যাকেট 14 ওভার। তো আমি ম্যাচে ফিরে এসেছি, ম্যাচে কথা হলো যে ম্যাচে বৃষ্টির কারণে ম্যাচ কাইটা 14 ওভারে করে দেয়। তো সেখানে rcb টসে হেরে আগে ব্যাটিং করতে আসে। তো rcb ভাই আজকে হাসি পাচ্ছে, rcb শুধুমাত্র 9 উইকেটের লোকসানে 14 ওভারে খালি 95 রান, আমি 195 রান বলতেছি। ভাই কেকেআর কে তো খুব বলেছিলে যে ভাই আমরা মানে rcb ভুলে গিয়েছিল যে ওরা যে 49 রানে অল আউট হয়েছিল, কেকেআর সেদিন মানে 95 রানে অল আউট হয়েছে, কত ট্রোল ভাই। আজকে দেখো নিজের ঘরের মাটিতে আমাদের কেকেআর তো এরকম করে হারেনি ভাই, নিজের ঘরের মাটিতে কখনো 95 রানে অল আউট হয়ে যায় বা 95 রান করে শুধু 14 ওভার খেলে। আজকে কি হবে? আজকে তো আমি ছাড়বো না ভাই, তার কারণ rcb fan আমাকে এত পরিমাণে ট্রোল করছে যা কোনো বলার কথা না। তো চলো একটু দেখে আসি মানে কে কত স্কোর কাট করেছে। ওহো মেরা গুরুজি, মেরা তো দিল বৈঠা যারা হয় ভাই। আমি জানি rcb fan আমাকে ট্রোল করবে, ঠিক আছে, তো আমি সেটা নিয়ে পড়া করি না। তার কারণ কেকেআর জন্য হাসছে আমাকে খুব খারাপ লাগছে, আমাকে অনেকেই ট্রোল করছে, ঠিক আছে। তো চলো শুরু করে যাক। হ্যাঁ ভাই, ফিলিপ সল্ট আর 4 বলে 1 রান। ও আমার আর ভাই কিং কোহলি গেলে তালিয়া হয়ে যায়। Virat Kohli 3 বল খেলে 1 রানে আউট। রজত Patidar তোমার 18 বল খেলে 23 রানে আউট। লিয়ান লিভিংস্টন তোমাদের 6 বল খেলে 2 রানে আউট। জিতেশ শর্মা 7 বল খেলে 2 রানে আউট। কুনাল পান্ডিয়া 2 বল খেলে। ভাই আখির তো টিম ডেভিডের কপাল ভালো, সে 26 বলে হাফ সেঞ্চুরিটা করেছে। নাহলে তো আজকে ওই যে কেকেআর ইতিহাসটা ধরো তো 49 রানে যদিও হইতো না, ঠিক আছে। তো 95 রান ফাইভের আগে যদি টিম ডেভিডের রানটা বাদ দাও, সেখানে কিন্তু চলে আসে আমাদের 45 রান। তো ধরে নাও যে আজকে টিম ডেভিডকে যদি বাদ দিয়ে থাকি আমি, তাহলে rcb টিম, গোটা rcb টিম 45 রানে আজকে প্যাকেট হয়ে গেছে। তখন টিম ডেভিডকে কপাল ভালো যে আজকে rcb র কপাল ভালো, নাহলে এরা আজকে মানে ওই 49 রানে অল আউট হয়েছিল না, আজকে তার থেকেও আগে অল আউট হইতো। ভাই এটা KKR কে হারলে খুব ভালো লাগতো মানুষকে, মানে তারা ভুলেই যায় যে তার 49 রানে অল আউট হওয়ার মতো ক্ষমতা রাখে। তো আজকে দেখো না, টিম ডেভিডের রানটা বাদ দিলে কোথায় আসে থাকে 45 রানে। তো পুরো 45 রানে পুরো rcb packet. আমি তো এটাই করবো, এটাই বলবো যে পুরো 45 রানে পুরো rcb packet. তো ভাই আমরা উইকেটের কথা দেখি তো ভাই কে এত সুন্দর ভালো বোলিং করলো। তো চলো দেখে এসে অর্শদীপ সিং দুইটা, আর বাকি কথা বলবোই না, ঠিক আছে, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, কেন বলার কিছুই নেই ভাই। দেখো কেউ তোমরা একবার rcb team 49 রানে অল আউট হয়েছো, তারপরেও কেকেআর যখন 95 রানে অল আউট হয়েছিল ভাই এত ট্রোল করেছিল যা বলার কথা না এই পাঞ্জাবের সামনে। তো দেখো কেকেআর যদিও পাঞ্জাবে গিয়ে 95 রানে অল আউট হয়েছে, আজকে তো তোমরা ঘরের মাটিতে হইলে, এখন কি করবা বলো, এখন কি করবা? এত মানে rcb fan মানে কেকেআর কে আর সিএসকে কে নিয়ে এত পরিমাণে ট্রোল করে যা পুরো বলার কথা না। হ্যাঁ তো ভাই দেখো এখন 14 ওভার পাঞ্জাবের কাছে পড়ে আছে, ঠিক আছে, পাঞ্জাব এটা ম্যাচ আরামসে জিতে যাবে, আমি 100-100 লিখিত দিচ্ছি তোমাদেরকে, পাঞ্জাব এটা ম্যাচ আরামসে জিতে যাবে। তো ভাই rcb ফ্যানদের জন্য এটা তালিয়া হয়ে যাবে।